আমি আমার চম্পকে নাতি গিয়েতে আপনি সুজনের কাছে কত দেবে বলে আমার প্রত্যেককে নিয়ে যাচ্ছি জানি আপনারা সবাই কৃপা করবে পুত্র আমার যেন বিবাহ দিয়ে আবার আমি ফিরে আসতে পারি সবাই কিবা করবে আপনারা সবাই মিলে একবার উলুধ ধ্বনি দিন জয় শিব সবসুর জয় জয় আপনাদের সত্যি বহু হয় আর বাজাও ♫ يا سلام পুত্র চলেছি আমি যদি তার সব না দাঁড়াই তাহলে হয়তো কোনোদিন হয়তো পুষ্পঞ্জলি পাব না তার কাছে গিয়ে আমি ভিত্তিস্বরূপ চাই বন্ধু

আমায় যদি তুমি ভিক্ষে দাও তাহলে তোমার পুত্রের মঙ্গল হবে তোমার কাছে আমি এই উপদেশ শুনতে চাই না আমি জানতে চাই তুমি রাস্তা থেকে সরে দাও বাবা আমায় ভিক্ষে না দিলে আমি এই পথকে শুনেছি এত বড় তোমার সাহস ওরে ভিক্ষা প্রাপ্ত

বিষ্কাম নারী রে পারলে না কষ্ট সুরসনি করত সরপদেবী আমি মনшай আমার না সরপদেবী প্রগল ভরপর্ণ সুরসনি সরপনে ভক্ত

পরি ভাগ্যবাদ হয়েছে ছাত্রধার সেদিন আমি তোমার কাছ থেকে মহাজ্ঞমনক কে নিয়েছিলাম তোমার দেবী কোথায় ছিল তোমার দেবতা মহেশ কাট কেন আমি করে

I'm not gonna lie.

同志们。